দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিছু চমৎকার গরু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলে এসেছি মোস্তফা কামালের গরুর খামারে। বিশ লিটার দুধের গাভী থেকে শুরু করে চল্লিশ লিটার দুধের গাভী রয়েছে এই খামারে। খামারে যেহেতু চল্লিশ লিটার দুধের গাভী রয়েছে, সেক্ষেত্রে কত কেজি খাদ্য লাগছে, গরুগুলাকে কি কি খাওয়াচ্ছেন খামারি, লাভ করতে গেলে কোন ধরনের গাভী দিয়ে খামার করব, দশটা গরুর জন্য কতটুকু জমির ঘাস দরকার, কোন বয়সের দুধের গাভী দিয়ে খামার করলে লাভ করা সম্ভব, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে মোস্তফা কামালের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, চাইলে তার সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন, গরু সম্পর্কে পরামর্শ নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মোস্তফা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে আপনার পিছনে গরু দেখতেছি, বর্তমানে খামারে কয়টা গরু আছে?
জি, বর্তমানে খামারে গরু আছে তেরোটা।
তেরোটা। এখন পর্যন্ত আসলে কত বছর হইল গরুর খামার করার?
দুই হাজার সতেরো সাল থেকে আমার এই গরুর খামার শুরু।
আচ্ছা, এর আগে আমরা খামারে দেখছিলাম ছয়টা সাতটা দশটার মতন গরু থাকে, এখন তেরোটা দেখতেছি।
জি
আগের থেকে কি খামারটা বড় হয়েছে?
জি, আগে আমার শেড ছিল একটা, এখন সেটা আবার একটা নতুন করে শেড, আমরা যে শেডে দাঁড়ায় আছি এই শেডটা আমি আবার নতুন তৈরি করছি কিছুদিন আগে।
এখন আসলে সর্বোচ্চ কত লিটারের দুধের গাভী আছে আর সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ দুধের গরু আছে চল্লিশ লিটার আর সর্বনিম্ন বিশ লিটার।
আচ্ছা, ধরেন চল্লিশ লিটার দুধের গাভীর যেটা কথা বললেন, এইটাকে আসলে কি কি খাদ্য দিতেছেন?
এটা মোটামুটি বাচ্চা দিবে মাসখানেকের মধ্যে, তো দেরি আছে। এটাকে ভুসি, ফিট, আমার ভুট্টার সাইলেজ আছে, ভুট্টার সাইলেজ খাওয়াই, আবার কোনো সময় আবার ঘাসের সাইলেজ খাওয়াই, কোনো সময় খড় খাওয়াই।
যেহেতু এক মাস বাকি আছে, এই গরুটার আসলে ফিটনেস ভালো রাখার জন্য, বাচ্চা ভালো রাখার জন্য, দুধ ভালো রাখার জন্য কত কেজি খাদ্য দিচ্ছেন?
জি, আসলে গরু গাব যখন থাকে আপনার, এটা গরু যখন দুধ দিছে পঁয়ত্রিশ লিটার, এর আগে এবার চল্লিশ প্লাস হবে। এই গরুটা আমরা সাত মাসেই দুধ বন্ধ করছি। সাত মাস গাবে দুধ বন্ধ করা লাগবে গাব গরু অবশ্যই। দুধটা যদি বন্ধ না করেন তাহলে পরে বিয়ানে যে গরুটার দুধ কম হবে, প্রপার দুধ যেটা ছিল ওটা হবে না, তার চেয়ে সাধারণরূপ দুধ কম হবে। সেক্ষেত্রে আমরা সাত মাসে গরুর দুধ বন্ধ করছি এবং আট মাসের শুরুতেই আমরা কিমি ডোজ করে দিছি, লিভার টনিক জিঙ্ক দিয়ে দিছি, ক্যালসিয়াম খাচ্ছে। সেক্ষেত্রে গরুকে এখন দানা খাবার খাওয়াচ্ছি দুই কেজি ভুসি, এক কেজি ফিট, তিন কেজি সকালে আর তিন কেজি বিকালে, ছয় কেজি দানা খাবার খাওয়াচ্ছি। সে সাথে দশ কেজি ভুট্টার সাইলেজ সকালে, দশ কেজি ভুট্টার সাইলেজ বিকালে, আর দুপুরবেলা আমরা একটুখানি দুই আটি শুকনো খড় দিই আর কি।
আনুমানিক কত কেজি খাদ্য লাগতেছে?
একটা গরুর ওটার খাবার, ওইটা গরুকে বর্তমান খাবার দিচ্ছি আমরা আট কেজি খাবার দিচ্ছি, দানা খাবার মোট আট কেজি দিচ্ছি আর কি, সকাল বিকাল।
হ্যাঁ, ওই চল্লিশ কেজি দুধের গাভীটা আট কেজি।
জি,
আচ্ছা, লাভ করতে গেলে আপনি যেহেতু দীর্ঘদিন থেকে খামার করতেছেন, লাভ করতে গেলে কোন ধরনের গাভী দিয়ে আসলে খামার করব?
আসলে বর্তমান সে ডেয়ারি সেক্টরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুধের দাম কম। বিভিন্ন জায়গায় দুধের দাম ভালো আছে, আবার কিছু কিছু জায়গায় দুধের দাম কম আছে। কিন্তু গরুর যে গোখাদ্যর যে খাদ্যের যে দাম ওটা সবখানেই সমান, ওইটা কিন্তু কম বেশি হয় না, সবখানেই সমান দাম। সেক্ষেত্রে দেখা যায় যে সর্বনিম্ন বিশ লিটার দুধের গাভী দিয়ে যদি শুরু না করে সেক্ষেত্রে খামার করে লাভ হবে না। দশ কেজি বারো কেজি পনেরো কেজি দুধের গাভী দিয়ে খামার করলে সেই খামারে লাভ করতে পারবে না আর কি।
তেরোটা গরু আছে আপনার, এই সময় আসলে আপনার ঘাসের জমি কতটুকু আছে?
জি, ঘাসের জমি আসতে আমার বর্তমান পাঁচ বিঘা মাটি ঘাসের জমি রানিং আছে, আমার দুই বিঘা মাটি ঘাসের জমি কেটে সাইলেজ করা আছে, আবার সাইলেজ করার জন্য ঘাস হচ্ছে, আবার কাটবো, ভুট্টার সাইলেজ করা আছে।
আচ্ছা, এই যে ধরেন তেরোটা গরু, আমরা হিসাব করে দশটা গরু, দশটা গরুর জন্য আসলে কতটুকু জমির ঘাস থাকা দরকার?
দশটা গরুর জন্যে আপনার প্রপার যদি জমিতে যদি পানি না লাগে সেক্ষেত্রে জমিতে আপনার মোটামুটি দেড় বিঘা জমিতে ঘাস হলেই, পঞ্চাশ শতক জমিতে ঘাস হলেই আপনার দশটা গাভী পালা যাবে।
এখন তো অনেকে অনেক ধরনের ঘাস চাষ করতেছে, কোন ঘাস আসলে গরুর জন্য ভালো? আপনি যেহেতু খামার করতেছেন,
ঘাস ঘাস আসলে এখন ইউটিউবে অনেক অনেকজন অনেক রকম ভিডিও ছাড়ে, কেউ এখন সবাই বলতেছে গোয়াতিমালা গোয়াতিমালা। আমিও গোয়াতিমালা নিয়ে লাগাইছিলাম কিছুদিন আগে, একশো বিশ পিস কাটিং লাগাইছি, এক পিস গাছ হয়েছে। সেক্ষেত্রে আমার জারা ঘাসও আছে, আমার স্মার্ট নেপিয়ারও আছে, পাকচাংও আছে, সব ঘাসে আছে। কিন্তু গরু পালার ক্ষেত্রে আমাদের জারা ঘাসটাই সবচেয়ে ভালো।
এটা ভালো হওয়ার কারণ কি?
জারা ঘাসটা খুব দ্রুত বাড়ে এবং জারা ঘাসে আপনার অত পরিশ্রম করা লাগে না এবং অত পরিচর্যা করা লাগে না।
আচ্ছা, এখন তেরোটা গরু কি দুধ দিচ্ছে না
এখন দুধ দিচ্ছে আমার এগারোটা গরু, আর দুইটা গরু গাব আছে।
এগারোটা গরুর থেকে আসলে কত কেজি দুধ পাচ্ছেন?
বর্তমান এগারোটা গরু থেকে দুধ পাচ্ছি আমি সকাল বিকাল মিলায় একশো তিরিশ লিটার।
একশো তিরিশ লিটার।
জি,
যদি আপনারা এটা বিক্রি করেন,
মানে এখনও প্রপার দুধ নামে নেই, এখনও সম্পূর্ণ গরুর দুধ নামে নেই, কোনো বাচ্চা সাত দিন কোনো আট দিন। একশো তিরিশ কেজি দুধ পাচ্ছি বর্তমান।
আচ্ছা একশো তিরিশ কেজি যদি দুধ পান তাহলে একশো তিরিশ কেজির দাম কত আসতেছে? পঞ্চাশ টাকা করে যদি ধরি আমরা,
একশো তিরিশ কেজি ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো। ডেলি এর পিছনে কত খরচ করতেছেন?
খরচ হচ্ছে আমার প্রপার গরু সব গরু মিলে দানা খাবার যাচ্ছে তিন হাজার আঠাশশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা যাচ্ছে দানা খাবারে। আর ঘাস টাস তো আমার নিজের চাষ করা আছে।
তাহলে এখান থেকে আপনার প্রফিট কি আসতেছে?
না, বর্তমান তো এখন দুধ কম, দুধটা যখন বাড়বে দশ বারো দিন পনেরো দিন পর যখন দুধ বাড়বে তখন আমার মোটামুটি দেখা যায় ফিফটি পার্সেন্ট প্রফিট হবে। গরু যদি আপনার দশ হাজার টাকা দুধ দেয়, গরু খাবে পাঁচ পাঁচ চার চার হাজার টাকা খাবে গরুটা, মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রফিট থাকবে আরও দশ দিন পর গিয়ে।
আচ্ছা, যদি একটা খামারে সবগুলা গরুর বাচ্চা নামে, সেক্ষেত্রে এই খামারে আসলে প্রফিটটা করা যায়।
জি, আসলে সবগুলো গরু বাচ্চা নামাও ঝামেলা আছে। সেক্ষেত্রে যারা দীর্ঘদিন খামার করে তাদের বলবো আমি যে গরু অবশ্যই একবারে যে সব গরু বাচ্চা হবে এমন করা যাবে না, কিছু গরু গাব থাকবে, কিছু গরু বাচ্চা হবে, এগুলো বেশি ভালো হবে আর কি।
আচ্ছা, এই যে বাছুরগুলা নেমে গেছে, এই যে বাছুরগুলা নেমে গেছে, বাছুর নামার পরে এখন তো এই বাছুরগুলা আসলে দুধ খাচ্ছে, অনেক গরুর দুধ নামে নাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাষার মধ্যে পানি দেখা যাচ্ছে, এ রস, এইটার আসলে প্রপার দুধ নামাইতে গেলে কি কি করতে হবে?
হুম, রস রস আসলে এটা প্রপার দুধ নামাইতে গেলে গরু বাচ্চা হওয়ার পর গরুকে দানা খাবার যেটা আমরা দেই ওটা কমাই দেওয়ার লাগবে। ফিড জাতীয় খাবার, রড জাতীয় খাবার দেওয়া যাবে না, কাঁচা ঘাস দেওয়া যাবে না, শুধু গমের ভুসি দিয়ে পানি খাওয়াইতে হবে, শুকনো খড় খাওয়াইতে হবে। এবং গরু ওলানটা ঠিক রাখার জন্যে আমরা মেষ্টি টোয়েন্টি নাইন এটা কন্টিনিউ সকালে পঞ্চাশ গ্রাম বিকেলে পঞ্চাশ গ্রাম খাওয়াই, এবং অ্যাভিলা ফোর দুই চামচ করে সকালে দুই চামচ, বিকালে দুই চামচ খাওয়াই। আর গরুর ওলান ম্যাসাজ করার জন্য সরিষার তেল আর কুকুর দিয়ে ম্যাসাজ করি দিনে তিনবার চারবার। আর ঘন ঘন দুধ সেকার লাগে আর কি, দিনে পাঁচবার ছয়বার দুধ সেকার লাগে।
তাহলে কি প্রপার দুধটা নামবে?
তোমার দুধটা নামবে একটু সময় লাগে আর কি।
লাভ করার জন্য কোন গরুটা দিয়ে খামার করব।
আসলে যারা নতুন খামার করবে আর কি, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের ক্ষেত্রে বলবো, আসলে খামার করতে গেলে যদি দুধের দাম ঠিক ভালো থাকে, ঘাসের যদি জমি থাকে, ঘাসের জমি অবশ্যই থাকার লাগবে, সেক্ষেত্রে গাভী দিয়ে শুরু করাটাই পারফেক্ট। অথবা দেখা যাবে যে গরু তিন মাস চার মাস গাব আছে, দশ পনেরো কেজি বিশ কেজি দুধ আছে বা বারো কেজি দুধ আছে, এগুলো গরু দিয়ে খামার করতে গেলে লাভ হবে। বকনা দিয়ে যদি শুরু করেন, দেখা যাবে যে একটা বকনা আপনি নিলেন আশি হাজার এক লাখ টাকা দিয়ে নিলেন, বকনাটা আপনি ছয় মাস পর পর বকনাটা গাব হলো না, সেক্ষেত্রে আপনার লস হবে। হ্যাঁ, বকনা পুষবেন তখন যখন আপনি দুই তিন বছরের গরু পুষে যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, গরু কীভাবে হিট আসে, কীভাবে হিট আসে না, কীভাবে কী করলে হিট আসবে, গরু কোন হিটে বীজ দেওয়া যাবে, কোন হিটে বীজ দেওয়া যাবে, যখন বুঝবে তখন আপনি বকনা দিয়ে খামার করতে পারবেন। কিন্তু সবচেয়ে বেশি লাভজনক হচ্ছে আপনার বকনা দিয়েই খামার করাটা সবচেয়ে বেশি লাভজনক। কারণ একটা বকনা আপনি কিনে নিলেন, বকনাটাকে আপনি নিজে ছোটো থেকে বড় করলেন, কী খাওয়াইলেন না খাওয়াইলেন সব জানা আছে যে গরুটাকে আমি নিজে ছোটো থেকে বড় করছি, কী খাওয়াইলাম কী কী না খাওয়াইলাম। আপনি হঠাৎ করে একটা গরু কিনে নিয়ে আসলেন, ও গরুকে কী খাওয়াইছে না খাওয়াইছে আপনি তো বলতে পারেন না, ভিতরে কী সমস্যা আছে এটা বলতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু বকনা দিয়ে শুরু করাটাই পারফেক্ট। কিন্তু আসলে যারা প্রথম খামার শুরু করবে তাদেরকে অবশ্যই গাভী দিয়ে শুরু করার লাগবে, তাহলে ওরা লস সম্মুখীন কম হবে আর কি।
কিন্তু রংপুর বিভাগের এই পাশে আমাদের দুধের দাম কম, কিন্তু যখন আমরা কুমিল্লা যাই, যখন আমরা যশোর যাই, ওই অঞ্চলে তো দুধের দাম বেশি, সেক্ষেত্রে তাদের লাভ হয় কিনা?
নোয়াখালী তাদের তো লাভ অবশ্যই অবশ্যই হয়। আসলে ওই অঞ্চলের লোক বেশিরভাগ মানুষ দিয়ে কাজ করায়, তারা বেশিরভাগ মানুষ প্রবাসে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে মেনটেন্যান্সের একটা সমস্যা হ্যাঁ বাড়ে এবং হ্যাঁ ওদের ওর লাভটা কম হয়।
মানে মেনটেনেন্স খরচটা একটু বাড়ে, এই দিক দিয়ে আসলে ওদের লাভটা কম হয়।
জি, ওরা আসলে
যদি আমাদের এই অঞ্চলের মানুষ যেরকম নিজে দেখাশোনা করে, সেক্ষেত্রে দুধের দামটা কম হলেও আমাদের একটু পোষায়, আর তারা যদি এরকম নিজে দেখাশোনা করে তাদের প্রফিটটা বেশি থাকবে।
জি জি পোষায়। জি জি,
আচ্ছা, এই যে ধরেন যে আপনার চল্লিশ লিটারের একটা দুধের গাভী আছে বলছিলেন, এই গরুটার আসলে দাঁত কয়টা আছে?
এটা ছয় দাঁত থেকে আট দাঁতে হয়েছে মাত্র।
ছয় দাঁত থেকে আট দাঁত। এটার আসলে প্রাইস কিরকম হইতে পারে?
এটা আসলে দাম গরু যারা ভিডিওতে দেখছেন, ভিডিওতে দেখবেন, তারা আসলে তারা যারা এগুলা গরু পোষে তারা বুঝবে এই গরুর দাম কত। অনেকে আছে গরুর দাম যদি পাঁচ লাখ টাকা বলে হ্যাঁ এই গরু পাঁচ লাখ টাকা হবে না, এই গরুর দাম দুই লাখ, আমার কাছে আছে আমি দেবো দেড় লাখ টাকায়। অনেকে অনেক রকম কমেন্ট করে। আসলে যারা প্রপার গাভী পালে, যারা প্রপার মনে করো প্রান্তিক খামারি না, যারা মানে অভিজ্ঞ খামারি, তারা অবশ্যই গরুটা অবশ্যই ভালো দামে কিনবে, তাদের কাছে গরুর মূল্য আছে। টাকা পয়সা বর্তমান যুগে টাকা পয়সার কোনো মূল্য নেই।
আর যেটা দশ লিটার পনেরো লিটার দুধ দেয় এইরকম গাভীর দাম কেমন থাকে?
এগুলা দশ লিটার দুধের গাভী দিয়ে দুই দাঁত চার দাঁত নিতে গেলে মোটামুটি এক লাখ ষাট পঁয়ষট্টির মধ্যে দশ বারো কেজি দুধের গরু পাওয়া যায়, ষাট পঁয়ষট্টি সত্তর হাজার। আর পনেরো লিটার নিতে গেলে মোটামুটি দুই লাখের কাছাকাছি নিতে হয়।
আচ্ছা, বর্তমান সময় তো বর্ষা চলে গেছে, সামনে শীত আসবে, এই সময় আসলে ঠান্ডা গরম দুইটাই থাকে, এই সময় আসলে রোগবালাই কেমন দেখতেছেন?
আসলে রোগ রোগবালাই আসলে সব নিজের কাছে, যারা খামার করে, যারা প্রপার খামারি তারাই বুঝে যে আসলে কখন কি করা লাগবে। এটা রোগ বালাইটা আপনার নিজের নিজের কাছে। আপনি যদি মনে করেন যে আমার গরুটা গরম লাগতেছে, একটু ফ্যান দিবেন, ঠান্ডা লাগবে, ঠিক আছে। এখন যখন শীত পড়বে তখন ফ্যান বাল্ব দেওয়া লাগবে, বাল্ব দেওয়া লাগবে, ঘর সাথে সাথে রাখা লাগবে, ঘর সবসময় শুকনো রাখা লাগবে। সেক্ষেত্রে দেখা যায় গরু অসুখ বিসুখ কম হবে আর কি।
আচ্ছা, ভিডিওটা বড় করবো না, যেহেতু আপনার একটা খামার আছে, অনেকে গরু কিনতে চাবে। আপনার এখানে দেখলাম আপনি বললেন যে কিছু বড় গরু আছে, এগুলি সেল করবেন, তো সেক্ষেত্রে অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল। আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি ডিগ্রি কলেজের পাশে আমার বাড়ি।
আচ্ছা মোস্তফা, ধন্যবাদ। দর্শক, আসলে দুপুর হয়ে গেছে, অনেক বেশি কথা বলতে ইচ্ছা করতেছে না, তবে দীর্ঘদিন যাবৎ মোস্তফা এই গরুর খামার করছেন, অনেক দিন থেকে আসলে দুধ বিক্রি করছেন, ঘাসের কাটিং বিক্রি করছেন, সাইলেজ বিক্রি করছেন, সব কিছুর মধ্যেই জড়িত আছে খামার সেক্টরে। তাই মোস্তফা কামালের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন, ভুট্টা সাইলেজ, ঘাসের কাটিং, খড় কাটা এগুলিও ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে একটু কিনবো গরু, সেক্ষেত্রে মোস্তফা যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোস্তফা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।